এই অবিলম্বে আমরা আমাদের স্বৈরাচারের দোসর শেখ হাসিনার সর্বোচ্চ পদে এখনো তার প্রেসিডেন্ট চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু অধিষ্ঠিত আছে। অবিলম্বে এই শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করে তার তাকে গ্রেপ্তার করে তাকে আইনের সোপর্দ করতে হবে, বিচারে সোপর্দ করতে হবে। আপনারা জানেন খুনি হাসিনার আরেক দোসর ওয়াকার, তাকে সেনাবাহিনীর প্রধান বানিয়েছিল খুনি শেখ হাসিনা। সেই ওয়াকার এখনো অবস্থান করছে এবং খুনি শেখ হাসিনাকে পালিয়ে যেতে সহায়তা করেছে। আমরা যারা জুলাই যোদ্ধা ছিলাম, আমাদের পরিকল্পনা করে গণভবনে গণ আদালত করে তার যে সাজা হবে গণ জনতা রায়ে, সেই সাজা আমরা গণভবনে কার্যকরী করব। কিন্তু এই ওয়াকার সে সুযোগ আমাদের দেয়নি, সে পালিয়ে যেতে সহায়তা করেছে এই খুনিকে। একই সাথে ছয়শো ছাব্বিশ জনকে এই ওয়াকার বিদেশে পালিয়ে যেতে সহায়তা করেছে। যারা আশ্রয় দিয়েছিল, যাদেরকে তারা আশ্রয় দিয়েছিল, ওই খুনি দুষ্কৃতিকারী হাসিনার দোসরদের সহায়তা করেছে এই ওয়াকার। এই দুইটি অপরাধে, এই দুইটি জঘন্য অপরাধে এই খুনিদের পালিয়ে যেতে সহায়তা করার কারণে অবিলম্বে তাকে অপসারণ করা হোক, তাকে গ্রেপ্তার করা হোক এবং তাকে বিচারে সোপর্দ করা হোক। একই সাথে বলবো যে আপনারা দেখেছেন খুনি হাসিনা যে সচিবদের নিয়োগ করেছিল, দপ্তর পরিদপ্তর অধিদপ্তরে যে অধিকর্তাদের নিয়োগ করেছিল, দুই একজন বাদে তারা সবাই এখন বহাল তবিয়ত আছে, শুধু দপ্তর চেঞ্জ হয়েছে, যার কারণে বিপ্লব পরিপূর্ণতা পায়নি। অতি সত্বর এইসব সচিবদের লাথি মেরে বের করে দিয়ে নূতন করে নিয়োগ দিতে হবে। একই সাথে আমি আর একটি কথা বলবো, তিপান্ন বছরে সংবিধান, যে সংবিধান গোলামীর সংবিধান, সেই সংবিধান আমাদেরকে কোনো উপকার করতে পারেনি, কোনো মুক্তি দিতে পারেনি, এদেশের মানুষের মুক্তি আনতে পারেনি। এই সংবিধানকে অবিলম্বে ছুঁড়ে ফেলে দিয়ে নূতন সংবিধান রচনা করে পরিপূর্ণ জুলাই সনদকে সেই সংবিধানে সন্নিবেশিত করতে হবে। আমরা আপনারা হয়তো ভাবতে পারেন যে এগুলো ভোটের পরে হবে। আমরা আগামী ছাব্বিশ আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, সে সাথে আমরা একমত, কিন্তু নির্বাচনের যে কয় মাস বাকি আছে সেই কয় মাসের আগে এইটি কার্যকরী করতে হবে নির্বাচনকে সুষ্ঠু এবং সুন্দর করার স্বার্থে। নতজানু পররাষ্ট্র নীতি থেকে সরে আসতে হবে। নতজানু পররাষ্ট্র নীতি, আমরা ভারতকে কবর রচনা করেছি, আধিপত্য মুক্ত হয়েছি, ভারতের আধিপত্যে আমরা ফিরে যেতে চাই না। জুলাই বিপ্লবের আদর্শকে সর্বত্র বাস্তবায়ন করতে হবে, নইলে আমরা আবার ছাত্র জনতা জেগে উঠব এবং এই ইন্টারিম গভর্নমেন্ট ব্যর্থ হলে জাতীয় বিপ্লবী সরকার গঠন করে আমরা রাষ্ট্র পরিচালনা দায়িত্ব গ্রহণ করব ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। ভারতীয় আধিপত্যবাদ ধ্বংস বিমাত্রা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইনকিলাব জিন্দাবাদ।